আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার পর থেকেই উত্তাল দেশের ক্রীড়াঙ্গন। বিশ্বমানের এই ক্রিকেটারের সঙ্গে ভারতের এমন আচরণ মেনে নিতে পারেনি বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। খেলোয়াড়দের নিরাপত্তা ও সম্মানের প্রশ্নে BCB সাফ জানিয়ে দেয়, নিরাপত্তা শঙ্কা থাকলে ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ। এই অবস্থান জানিয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসিকে আনুষ্ঠানিকভাবে ইমেল পাঠায় বোর্ড। এর মধ্যে সেই চিঠির জবাব দিয়েছে আইসিসি। নিরবিচ্ছিন্ন অংশগ্রহণ নিশ্চিত করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। তবে চলমান পরিস্থিতিতে বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে সংশয় কাটেনি। এমন অবস্থায় ভবিষ্যৎ পদক্ষেপ কি হবে তা স্পষ্ট করছে BCB. বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বোর্ড জানায়, জাতীয় দলের নিরাপত্তা ও খেলোয়াড়দের সুরক্ষা তাদের সর্বোচ্চ অগ্রাধিকার।
মুস্তাফিজ আমাদের দেশের অন্যতম একজন খেলোয়াড়, আমাদের ইতিহাসের অন্যতম সেরা ফাস্ট বোলার, এবং আমরা এখানে ফারুক ভাই আছেন, খালেদ মাসুদ পাইলট আছেন, এখানে অনেক ক্রিকেটার্সরা এখানে আছেন। ক্রিকেটার্স যখন খেলতে যায় তখন তার মান সম্মান নিয়ে ক্রিকেট খেলে। সো আমরা সকলে যে ক্রিকেট বোর্ডের কর্মকর্তারাও যারা আছেন বা ইনক্লুডিং মি, আমরা এটা ভালোভাবে নেই না।
BCB বলছে, 2026 টি-20 বিশ্বকাপে দলের স্বাচ্ছন্দ্যপূর্ণ ও নিরাপদ অংশগ্রহণ নিশ্চিত করতে আইসিসি ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে পেশাদার ও সহযোগিতামূলক আলোচনায় থাকবে বোর্ড।
আইসিসি এর সাথে আমাদের যোগাযোগ নেই, আমরা আইসিসির ইভেন্টের জন্য আইসিসির সাথে যোগাযোগ করেছি। আমরা তো জানি না কি ফিডব্যাক আসবে, তবে আমরা যে যে ক্লজগুলো দিয়েছি সেগুলো উইদিন দি এমপিওর মধ্যেই আছে। যে ইমেলটা পাঠিয়েছে তার রিপ্লাইয়ের উপরে নির্ভর করছে আমরা পরবর্তী পদক্ষেপ কি নেব।
এরই মধ্যে কিছু আন্তর্জাতিক গণমাধ্যমে দাবি করা হয়, বাংলাদেশকে ভারতে বিশ্বকাপ খেলতে আলটিমেটাম দেওয়া হয়েছে। তবে এই দাবি সরাসরি নাকচ করেছে BCB. আইসিসির কাছ থেকে পাওয়া বার্তার সঙ্গে এমন প্রতিবেদনের কোনো মিল নেই। এসব খবরকে ভিত্তিহীন, বানোয়াট ও অসত্য বলে উল্লেখ করেছে BCB. সব মিলিয়ে মুস্তাফিজ ইস্যু ঘিরে ভারত বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে যে উত্তাপ তৈরি হয়েছে তার প্রভাব পড়তে পারে আসন্ন বিশ্বকাপেও। এখন দেখার বিষয়, আলোচনা টেবিলে এই সংকটের কি সমাধান আসে। SM Shamim, Sukhabor.